কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার, আসবে সপ্তাহ রাশিফলে। রাশিফল বলবার আগে প্রত্যেককে অবগত করবার চেষ্টা করব। আগেও বলেছি, এখনও বলছি, রাশিফল মানেই যে প্রত্যেকের ক্ষেত্রে একই ফলাফল আনবে তা কিন্তু একেবারেই নয়। ধরুন তুলা রাশি নিয়ে যদি আমি কাউকে সাপ্তাহিক রাশিফল ফলাদেশ দেই, একটি বারো বছরের জাতক জাতিকার ক্ষেত্রে যা হবে, একটি বাহান্ন বছরের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একই যে হবে তার কিন্তু কোনো মানে নেই। জন্মকালীন গ্রহের অবস্থান, প্রাপ্ত দশা এবং বিভিন্ন রকমের কিন্তু বৈচিত্র্য কিন্তু তার উপর কিন্তু নির্ভর করে। জন্মকালীন দশা এবং আপনার নবতারা চক্রে গ্রহের প্রাপ্ত নক্ষত্র, সেই নক্ষত্র যদি শুভ তারায় থাকে কিংবা বদ তারায় থাকে, তার জন্য কিন্তু রাশিফল বিভিন্ন রকমভাবে কিন্তু পরিবর্তিত হয়। কিন্তু রাশিফল মূলত আমরা যে গ্রহগণের গোচরের ওপর লক্ষ্য করে যে রাশিফলগুলো তৈরি করি, শতকরা সত্তর এবং আশি শতাংশ সেটা কিন্তু হুবহু মেলে। যাই হোক, আসবে সপ্তাহ রাশিফলে মেষ রাশি এ সপ্তাহে আর্থিক কিছু অচল অবস্থা থাকতে পারে। বিভিন্ন রকমের আর্থিক জায়গাগুলো, অর্থ প্রাপ্তির জায়গাগুলো, সেগুলো কিন্তু বিনাশ হতে পারে। কর্মক্ষেত্রে কিছু বিনাশ, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু কিছু বিনাশ। অতিরিক্ত কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করা যাবে না। কারোর কথায় পরিচিত হয়ে, কোনো রকমের মন্তব্যে পরিচিত হয়ে কোনো রকমের সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না। গুরুজনদের সাথে মতানৈক্য হতে পারে, সন্তানের সাথে মতানৈক্য বন্ধু শত্রুতে কিন্তু পরিণত হতে পারে। দূরপথে যাত্রা করবার ক্ষেত্রে কিছু বিপদ আপদের আশঙ্কা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের থাকছে। যানবাহন সংক্রান্ত সমস্যা, শরীরের নিম্নাংশের চোট আঘাত প্রাপ্ততা এবং রক্তপাতজনিত সমস্যা, বায়ু রোগ, পিত্তপীড়া এগুলো কিন্তু আপনাদের থাকবে। দাম্পত্য জীবনে কিছু ক্ষেত্রে অশান্তি, আইনি সমস্যা কিন্তু থাকতে পারে। আপনাদের দক্ষিণমুখের যাত্রা এ সপ্তাহে কিন্তু বিশেষভাবে করার প্রয়োজন রয়েছে। লাল, কমলা এবং হলুদ রঙের ব্যবহার এ সপ্তাহে বেশি করবেন। বিশেষ করে চার এবং আট সংখ্যাকে বিশেষ প্রাধান্য দিতে হবে এই সপ্তাহের জন্য। আপনারা যে কোনো দক্ষিণাকালী দক্ষিণাকালী মন্দিরে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা ঠাকুরের আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ কিন্তু সপ্তাহের প্রথমেই কিন্তু আপনাকে নিতে হবে। যারা বৃষরাশির জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে কিন্তু আপনাদেরও আর্থিক ফলাফল কিন্তু খুব একটা স্থির পর্যায়ে কিন্তু থাকবে না।
ধীরে ধীরে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের সমস্যাগুলো বৃদ্ধি পাবে, বিশেষ করে মানসিক সমস্যা চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু পারিবারিক সুখ বৃদ্ধি হবে, দাম্পত্য অশান্তিগুলো ভালো অবস্থায় থাকবে, সেগুলো অনেকটা মেরামত হবে। ভালো বিবাহ বিবাহের ক্ষেত্রে ভালো যোগাযোগ তৈরি হতে পারে। তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে ভালো ব্যক্তির বদান্যতায় জীবনে অনেক দিনের চলা কিছু সমস্যা মিটতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো সময়, উচ্চশিক্ষার ক্ষেত্রে পাড়ি দেওয়া এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিবেচনা কিন্তু এ সপ্তাহে আপনারা করতেই পারেন। বিশেষ করে বাড়িতে কোনো শুভ জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস বাড়িঘর রেনোভেট করাবার জন্য, নতুন কিছু পারচেস করবার জন্য, কিছু কিনবার জন্য এই সপ্তাহে কিন্তু আপনাদের একটি পরিকল্পনা রাখতে পারেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু উত্তর দিকে যাত্রা করা এবং বিশেষ করে বায়ুকোণে যাত্রা করা শুভ হবে। সাদা এবং নীলের ব্যবহারটা আপনারা একটু বেশি করবেন এই সপ্তাহের জন্য। তিন এবং সাত সংখ্যা হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আপনারা অবশ্যই যারা বয়সে, যাদের আপনাদের থেকে যারা বয়সে ছোট, তাদেরকে কিন্তু কিছু উপঢৌকন কিংবা উপহার হিসাবে কিছু দেবেন, এটাই কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের উপচার। যারা মিথুন রাশি জাতক জাতিকারা আছেন, আর্থিকভাবে দুর্দান্ত সফলতা, না হওয়া কাজ কিন্তু হঠাৎ করে সফল হতে পারে। দীর্ঘদিনের পাওনা গণ্ডা এগুলো কিন্তু আপনারা ফেরত পেতে পারেন। অনেক ধরনের মান সম্মান প্রাপ্তি আপনাদের হবে। ব্যবসার নতুন নতুন চিন্তাভাবনা কিন্তু আপনারা এক্সিকিউট করতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব বৃদ্ধির জন্য সেগুলোকে সফলভাবে নিরূপণ করবার জন্য অনেক প্রশংসা আপনারা পাবেন। যারা কর্মনাশ যোগে ভুগছিলেন, কর্মক্ষেত্রে একটু ভালো সুযোগ তৈরি হতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির কিন্তু ভালো সুযোগ এই সপ্তাহে কিন্তু থাকছে। যারা পড়াশোনার সাথে যুক্ত, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উত্তম পরিস্থিতি কিন্তু তৈরি হবে। কর্মসূত্রে কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু দূরপথে পাড়ি দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটি সুবর্ণ সুযোগ কিন্তু এই সপ্তাহে তৈরি হচ্ছে। তীর্থযাত্রার ক্ষেত্রে কিন্তু পরিকল্পনা করতে পারেন। আইনি সমস্যা মিটবে, ধার দেনা এগুলো কিন্তু আপনাদের মিটতে পারে এই সপ্তাহের জন্য। আপনারা অবশ্যই দক্ষিণমুখী যাত্রা বিশেষভাবে করবেন। পাঁচ সংখ্যা এবং সাত সংখ্যাকে বিশেষ করে প্রাধান্য দেবেন। সবুজ রঙের ব্যবহার এবং কিছু ক্ষেত্রে বেগুনি রঙের ব্যবহার কিন্তু আপনারা বিশেষভাবে করবেন। কোনো মহিলাকে, যারা মহিলা, মহিলাদের, যারা পুরুষ মহিলাদের, অর্থাৎ মহিলাকে কোনো সবুজ বর্ণের কিছু দ্রব্যাদি আপনাদের দান করলে এ সপ্তাহে কিন্তু অত্যন্ত ভালোভাবে কাটবে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের ওপর কিন্তু স্টেবল হবে না। কিছু ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে, যার জন্য মানসিক হতাশা কিন্তু বৃদ্ধি পাবে। মানুষের সাথে ঝগড়া, কলহ, অশান্তি এগুলো কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। মানুষ আপনাদেরকে অনেক সময় নেক নজরে কিংবা হীনমন্যতার সৃষ্টি হতে পারে আপনাদের মানুষের তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের জন্য। দাম্পত্য প্রণয় জড়িত অশান্তিগুলো বৃদ্ধি পাবে, শত্রু বৃদ্ধি হবে।
মিত্র কিন্তু শত্রুতে পরিণত হতে পারে। নিজের মনের মানুষ, কাছের মানুষ আপনাদেরকে ভুল বিশেষ করে বুঝতে পারে। সন্তানের সাথে বৈরিতা তৈরি হবে, সন্তানের সাথে মনোমালিন্যতা তৈরি হতে পারে। যানবাহন কোনো যেমন ধাতব জিনিস থেকে এ সপ্তাহে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করার প্রয়োজন। সাদা এবং হলুদ এবং কিছু ক্ষেত্রে গোলাপি রঙের ব্যবহার এ সপ্তাহে বেশি করতে পারেন। এক সংখ্যা এবং নয় সংখ্যা এ সপ্তাহে কিন্তু আপনাদের পক্ষে অত্যন্ত শুভ। উত্তর দিকের যাত্রা কিছু ক্ষেত্রে আপনারা নৈঋত কোণেও কিন্তু যাত্রা কিন্তু এ সপ্তাহে করতেই পারেন। আপনারা শিবের অর্চনা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনবরত কিন্তু আপনারা চ্যান্টিং অর্থাৎ জপ করতে থাকবেন, তাহলে কিন্তু অনেক হতাশা থেকে কিন্তু আপনাদের মুক্তি হবে। সিংহরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিকভাবে অনেকগুলো অর্থ আসবার কিন্তু রাস্তা কিন্তু খোলা থাকবে, অর্থ রোজগারের উৎস তৈরি হবে। লটারি, ফাটকা কিংবা যে কোনো ধরনের মূলধনী বাজারে ইনভেস্ট করে কিছু অর্থ কিন্তু হঠাৎ করে প্রাপ্ত আপনাদের হবে। উত্তরাধিকার সূত্রে বিভিন্ন সম্পদ প্রাপ্ত কিন্তু ভালো খবর আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসতে পারেন। অনেক দিনের বাধা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের কাটতে পারে। দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, প্রণয় ক্ষেত্রে হতে পারে। বন্ধুদের সহযোগিতা পাবেন, আত্মীয়দের সহযোগিতা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনারা পাবেন। বিপরীত লিঙ্গ থেকে কিন্তু বিভিন্ন রকমের সাহায্য কিন্তু এ সপ্তাহে আপনারা পেতেই পারেন। তবে দূরপথে কোথাও যাত্রা করবার ক্ষেত্রে একটু বিবেচনা করে কিন্তু অগ্রসর হওয়া প্রয়োজন রয়েছে। হলুদ, কমলা, লালের ব্যবহার একটু করে বেশি করবেন। চার সংখ্যা এবং সাত সংখ্যা এক্ষেত্রে আপনাদের শুভ হবে। পূর্বমুখী যাত্রা আপনারা একটু বেশি করে করবেন। বাড়ি থেকে বেরোনোর পথে আপনারা কোনো সবুজ গাছ যদি দর্শন করেন, সেটাকে যদি সবুজ কিছু দর্শন করবেন কিংবা কোনো লাল জিনিসকে আপনারা দর্শন করতে পারেন। লাল বস্তু সকালে ঘুম থেকে উঠবার পর লাল অথবা সবুজ বস্তুকে দর্শন করে আপনারা দিন শুরু করবেন, অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতা থাকবে। কন্যা রাশির সেই সকল জাতক জাতিকা আছেন, অতিরিক্ত সাবধানতা, বিশেষ করে এ সপ্তাহে দাম্পত্য জীবনে কিন্তু হঠাৎ করে কলহ বৃদ্ধি, বিভিন্ন রকমের মামলা মোকদ্দমা, আইনি সমস্যা কিন্তু জেরবার হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত নেতিবাচক কিছু ঘটনা কিন্তু আপনাদের আসতে পারে। হঠাৎ করে বেশি বিনিয়োগ করবার জন্য অনেক ধরনের কিন্তু আর্থিক দণ্ড আপনাদের জীবনে আসতে পারে। প্রতারণার মুখে আপনারা কিন্তু পড়তে পারেন। কারো কথা বিশেষভাবে ভাবিত না হয়ে কোনো কাজে কিন্তু অগ্রসর হবেন না, কারো কথাকে বিশেষ আমল দেবেন না। নিজের বুদ্ধি মতন কোনো কাজ করলে সেটা কিন্তু আমাদের কিন্তু সুফল কিন্তু দিতে পারে। বাড়িতে বয়স্ক মানুষ থাকলে তাদের সাথে মনোমালিন্যতার জায়গা তৈরি হতে পারে। হঠাৎ করে করে শত্রু বৃদ্ধি হবে, পারিবারিক এবং সামাজিক কলহ কিন্তু এ সপ্তাহে বৃদ্ধি পাবে। সবুজ রঙের ব্যবহারটা একটু বেশি করবেন। তিন সংখ্যা এবং পাঁচ সংখ্যা এটা আপনাদের ক্ষেত্রে এ সপ্তাহের জন্য শুভ। দক্ষিণমুখী যাত্রা করা একেবারেই চলবে না, এটা মাথায় রাখবেন। দক্ষিণমুখী যাত্রা একদমই করবে না। সকালবেলা ঘুম থেকে উঠে উত্তর দিককে প্রণাম জানাবেন। উত্তর দিকে যে ভগবান শিব যেদিকে অধিষ্ঠান করেন সেদিকে একটু আপনারা প্রণাম জানাবেন। অবশ্যই কিন্তু আপনারা সকালবেলা উঠে অল্প লবণ, আপনাদের অল্প লবণ নুন, যেটা আমাদের প্রাত্যহিক জীবনে আমরা রোজই ব্যবহার করি, আপনাদের উত্তর দিকে বাড়িতে অল্প করে একটু ছিটিয়ে দেবেন। হাতের হাতের আঙুলের দয়ে যতটুকু ওঠে প্রত্যেক দিন এটা করবেন, তাহলে কিন্তু আপনাদের শুভ হবে এ সপ্তাহের জন্য। যারা তুলারাশি যারা জাতক জাতিকারা আছেন, আর্থিকভাবে প্রবল সফলতা পাবেন। কর্মনাশ যোগে যারা ভুগছেন, কর্মের হঠাৎ করে প্রাপ্তি এবং কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, অনেক মান সম্মান বৃদ্ধি হবে, ব্যবসায় অনেক সফলতা আসবে। নতুন ব্যবসা করবার ক্ষেত্রে যারা ট্রান্সপোর্ট ব্যবসা করতে চাইছেন, লিকুইড ফার্মের কোনো ব্যবসা করতে চাইছেন, ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। তবে কিছু স্নায়বিক সমস্যা, মস্তিষ্কজনিত সমস্যা, শিরোপীড়া থাকতে পারে। বাচ্চারা যারা লেখাপড়া করছেন, এই কিছু ক্ষেত্রে উদ্বিগ্ন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। মানুষ কিন্তু আপনাদেরকে সবসময় প্ররোচনা দিতে পারে, সেই কথা বিশেষ কিন্তু আমল দেওয়া চলবে না। নিজের সিদ্ধান্ত অনুযায়ী কোনো কাজ করলে সেটা কিন্তু অবশ্যই সফলতা থাকবে। বিভিন্ন ধরনের দাম্পত্য কিংবা প্রণয় প্রাপ্তি, এগুলো কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের পেতেই পারেন। অবশ্যই কিন্তু আপনারা পশ্চিমমুখী যাত্রা করবেন। আপনাদের ক্ষেত্রে চার সংখ্যা এবং আট সংখ্যা এ সপ্তাহের জন্য শুভ। আপনারা সাদা এবং নীলের, হালকা নীলের ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। আপনারা এ সপ্তাহে অবশ্যই কিন্তু শুরু গোড়ার দিকে কোনো প্রাজ্ঞ ব্যক্তি ব্রাহ্মণকে অল্প যে কোনো গুড় দান করতে পারেন, অত্যন্ত শুভ হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা রয়েছেন, এ সপ্তাহে কিন্তু মামলা মোকদ্দমা জড়িত সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। ভুল সিদ্ধান্তের জন্য অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন। হঠাৎ করে কিন্তু মনোমালিন্যতার জায়গা তৈরি হতে পারে। দূরবর্তী যাত্রার ক্ষেত্রে কিন্তু বিপদ বাড়তে পারে। ধাতব জিনিস থেকে কিন্তু সাবধান থাকতে হবে। যে কোনো কীটনাশক জিনিস থেকে কিংবা কোনো কীট পতঙ্গ থেকে কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। কোনো বিষক্রিয়া হঠাৎ করে কিন্তু উদরজনিত সমস্যা কিন্তু হঠাৎ করে ভোগ করবেন। রক্তপাতজনিত সমস্যা কিন্তু ভোগ করতে হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে, মনোমালিন্যতা তৈরি হতে পারে। হঠাৎ করে মিত্র কিন্তু শত্রুতে পরিণত হতে পারে। দাম্পত্য এবং প্রণয়জনিত সমস্যা কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। অবশ্যই কিন্তু আপনারা লাল কমলা রঙের ব্যবহার বেশি করবেন। আপনাদের ক্ষেত্রে দুই সংখ্যা এবং আট সংখ্যা এ সপ্তাহের জন্য শুভ। আপনারা অবশ্যই কিন্তু দক্ষিণমুখী যাত্রা কিন্তু এ সপ্তাহে বিশেষ করে করবেন। অবশ্যই আপনারা এ সপ্তাহের জন্য সকালে ঘুম থেকে উঠে লাল কালিতে তিনবার অথবা দশবার, যেটা সুবিধা, নম রিং দুর্গাই নম এই মন্ত্র লাল কালিতে তিনবার অথবা দশবার লিখে তারপরে যে কোনো ধরনের কার্য আপনারা শুরু করবেন, ভালো হবে। ধনুরাশি যে সকল জাতক জাতিকা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল দুর্দান্ত অবস্থা থাকবে। যে কোনো প্রাপ্তি, রাজ সম্মান আপনারা কিন্তু পেতে পারেন। অপ্রত্যাশিতভাবে কিন্তু জীবনে অনেকগুলো জিনিস যেগুলো আপনারা ভাবেননি কখনো সেটা পেতে পারেন, কিংবা অনেক দিনে না হওয়া কাজ হতে পারে। ভালো ব্যক্তির সহায়তায়, তাদের বদান্যতায় জীবনে অনেক সমস্যা সমাধান কিন্তু হবে। আইনি সমস্যা মিটতে পারে, মামলা মোকদ্দমা এই ধরনের সমস্যা থেকে হয়তো মিটতে পারে এবং ব্যাংকিং সমস্যা সেখান থেকে কিন্তু অনেক ধরনের মুক্তি আপনাদের মিলবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনা করাবার ক্ষেত্রে কিন্তু কিছু উদ্বিগ্ন পরিস্থিতি, বাচ্চাদের সাথে মনোমালিন্যতার যোগ, একটু চোট আঘাত কিন্তু হঠাৎ করে শরীরের নিম্নাংশে কিংবা মস্তিষ্কে হঠাৎ করে কিন্তু আসতে পারে, সাবধানতা প্রয়োজন। পূর্ব দিকে যাত্রা করবেন, অবশ্যই পাঁচ সংখ্যা এবং সাত সংখ্যাকে বিশেষ করে কিন্তু গুরুত্ব দিতেই হবে এই সপ্তাহে। যে কোনো হলুদ জিনিসকে আপনারা প্রাধান্য দেবেন। পারলে প্রত্যহ সকালবেলা উঠে কাঁচা হলুদ নিজে একটু চিবোতে চিবোতে জল খেয়ে দিনে শুরু করবেন, অত্যন্ত সেটা কিন্তু আপনাদের পক্ষে শুভ হবে। যারা মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন, আর্থিক ফলাফল মোটের উপর শুভ। অনেক প্রত্যাশা হয়তো বিলম্বিত হবে পূরণ করবার জন্য, পূরণ হওয়ার ক্ষেত্রে কিন্তু হবে অল্প করে। বিশেষ ইনভেস্টমেন্ট করবেন না। যে কোনো ধরনের ক্রয় বিক্রয়, ট্রেডিং, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে এই সপ্তাহে কিন্তু ব্যাহত থাকতে হবে। আত্মীয় বিয়োগ কিংবা আত্মীয়ের সাথে কিন্তু মনোমালিন্যতা হতে পারে, নিকটজনের সাথে কিন্তু মনোমালিন্যতা কিন্তু ভাবতে বাড়তে পারে। কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু কিছু নতুন কিছু খবরাখবর, যাদের বিয়ে এখনও স্থাপন হয়নি সেই খবরাখবর কিন্তু মিলতে পারে। হঠাৎ করে তীর্থযাত্রা কিংবা ভ্রমণ করবার ক্ষেত্রে কিন্তু কিছু পরিকল্পনা আপনারা নিতেই পারেন। নীল রঙের ব্যবহার বেশি করবেন, আট সংখ্যাকে বিশেষ করে প্রাধান্য দেবেন। পশ্চিমমুখী যাত্রা কিন্তু আপনারা করবেন। বাড়িতে যে কোনো ধরনের ফলের গাছ এই সপ্তাহে যদি রোপণ করতে পারেন, সেটা টবে হতে পারে, মাটিতে হতে পারে, তাহলে কিন্তু এই সপ্তাহের জন্য আপনাদের শুভ। কুম্ভ রাশি অর্থনৈতিক পরিস্থিতি একদম ভালো নয়, ব্যস্তানুপাতিক, আয়ের থেকে ব্যয়ের আধিক্য বেশি থাকবে, যার জন্য সপ্তাহভর একটা চিন্তাভাবনা, দেনা ঋণ এগুলো কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। লাক্সারিয়াস আইটেম কিনবার ক্ষেত্রে কিংবা বৈভব মেটানোর জন্য অনেক খরচ কিন্তু আপনাদের এই সপ্তাহে বাড়তে পারে। মানুষের কথায় প্রভাবিত হয়ে, পরিচিত হয়ে অনেক ভুল কাজে কিন্তু আপনারা ব্রতী হতে পারেন। বাক সংযমী হওয়ার কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রয়োজন আছে। দাম্পত্য ক্ষেত্র শুভ এবং প্রণয়জনিত সম্পর্কগুলো কিন্তু অত্যন্ত ভালো অবস্থায় থাকবে। যারা বাড়িতে যাদের গুরুজন আছে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন এ সপ্তাহে কিন্তু আপনাদের হতে হবে। আকাশি রং, নীল রং, সবুজ রং এই ধরনের ব্যবহারটা একটু বেশি করবেন। ছয় সংখ্যা আট সংখ্যা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। পশ্চিমমুখী যাত্রা আপনারা করতে পারেন। আপনারা যে কোনো শুভ কাজে যাওয়ার আগে অল্প একটু যে কোনো ধরনের মিষ্টি দ্রব্য মুখে দিয়ে তারপরে যাবেন, দেখবেন কাজ শুভ হবে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল এ সপ্তাহে কিন্তু বিশেষভাবে শুভ। যে কোনো প্রত্যাশা, কঠিন প্রত্যাশা যেগুলো আপনারা চেয়েছেন পূরণ হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে প্রত্যাশা পূরণ হতে পারে, প্রণয় জীবনে কিন্তু প্রত্যাশা পূরণ হতে পারে। তবে কর্মক্ষেত্রে কিছু কমপ্লিকেশন তৈরি হলেও আপনার হাসি কিংবা আপনার জয় কিন্তু অবশেষে থাকবে। কিন্তু যারা ব্যবসা করছেন কোনো রকমের অতিরিক্ত ঝুঁকিপূর্ণ লেনদেন করবেন না, পার্টনারশিপ জনিত কোনো ব্যবসায় অগ্রসর হবেন না, কারোর কথায় পরিচিত হয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো সময়, ভালো উচ্চ শিক্ষার ক্ষেত্রে পড়বার জন্য কিংবা যে কোনো জায়গায় এঙ্গেজমেন্টের জন্য, একটা চিন্তাভাবনা করার জন্য এ সপ্তাহে কিন্তু প্রশস্ত সময়। হলুদ রঙের ব্যবহার, গোলাপি রঙের ব্যবহার বেশি করে করবেন। এক সংখ্যা এবং সাত সংখ্যা আপনাদের জন্য শুভ। পূর্ব দিকে যাত্রা কিংবা ঈশান কোণের সেই মুখের যাত্রা বিশেষ করে কিন্তু আপনারা করবেন। বাড়িতে যদি মেন গেট অর্থাৎ প্রধান দরজার ওপরে নিজের হাতে স্বস্তিক চিহ্ন আঁকবেন, তাহলে কিন্তু আপনাদের বাস্তুজনিত সমস্যা এবং যাবতীয় সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব পরবর্তী কোনো জ্যোতিষ ভিডিও নিয়ে। নমস্কার।